Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। ছাদ বাগানে আমের সাম্রাজ্য। ছাদ বাগানে আম গাছ করতে হলে বা ভালোভাবে আম ফলাতে হলে শুধুমাত্র আমাদের যত্নবান হলেই হবে না, দামি দামি মেডিসিন ব্যবহার করলেই হবে না, প্রকৃতিকেও কিন্তু সহায় হতে হবে। এবছর আপনারা জানেন বিন্দুমাত্র বৃষ্টি হয়নি, যে কারণে আমে আমরা যতই যত্ন করি না কেন সেভাবে কিন্তু fruit সেটিং হচ্ছিল না, আমের মুকুলগুলো একরকম ঝলসে যাচ্ছিল। তারপর গত পরশু রাতে আষাঢ় বৃষ্টি এলো, সেই বৃষ্টি গতকাল সারাদিনও ছিল। আর এখন গাছগুলোকে দেখলে, মুকুলগুলোকে দেখলে নিজের মনটাই বেশ ভালো লাগছে, মনে হচ্ছে গাছ মুকুল সবই যেন হাসছে। এই সময় যেমন আমরা বৃষ্টিটা পেলাম, এর একটা পজিটিভ দিক আছে, এর কিন্তু একটা নেগেটিভ দিকও আছে। এর ফলে এই সময় কি হবে, নানান ধরনের শোষক পোকামাকড়ের আক্রমণ বাড়বে, এফিডস, থ্রিপস, মাইটস এগুলোও কিন্তু চলে আসবে। আমের যে সদ্য মুকুল থেকে গুটিগুলো সেট হচ্ছে, ছোট ছোট গুটিগুলো থেকে রস শুষে খেতে শুরু করবে, বা যে কচি পাতাগুলো এই সময় গাছে আসছে সেই কচি পাতাগুলো তারা খেতে শুরু করবে, ওভারঅল গাছটাকে দুর্বল করে দেবে। সবকিছুরই ভালো দিক মন্দ দিক দুটোই রয়েছে। এই পোকাগুলোকে আমাদের দমন করতে হলে দমন ব্যবস্থাটা এই সময় একটু স্ট্রং হওয়া প্রয়োজন। কিরকম হওয়া প্রয়োজন, কিভাবে আমরা এই সময় ছাদ বাগানে পোকামাকড় নিয়ন্ত্রণ করব, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ফেব্রুয়ারি মাসটা বাগানীদের কাছে সবচেয়ে আনন্দের মাস, কারণ এই সময় গাছ ভরে ফুল আসে, মুকুল আসে, মনটা আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু মার্চ থেকে শুরু হয় কষ্টের সময়, কারণ যে গুটিগুলো সেট হয় সেগুলো আস্তে আস্তে ঝরে পড়ে, গাছের গোড়ায় পড়ে যায়, ঝলসে যায়, নষ্ট হয়ে যায়, বিভিন্নভাবে সেই সৌন্দর্য কিন্তু আর থাকে না, তা হতাশায় রূপান্তরিত হয়। সিম্পল কিছু টিপস রয়েছে, কিছু ট্রিক্স রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে। বেসিক কিছু জিনিস যদি আমরা মেনটেন করি তাহলেই কিন্তু এই সমস্যার মধ্যে আমাদেরকে আর পড়তে হবে না। প্রথমত, এই সময় মুকুলের কিন্তু 90% বা 90% অ্যাবাভ ঝরে যাবে বা শুকিয়ে যাবে, 10% বা বিলো 10% fruit সেটিং হবে। যা সেটিং হবে তারও সম্পূর্ণটা থাকবে না, তার মধ্যেও অল্প কিছু থেকে বাকি কিছু ঝরে যাবে। এরকম একটা মুকুলে 4-5টা বা 6টা যদি ফল হয় সেটাই কিন্তু এনাফ। জাত ভেদে 10টা 15টা হয়, আবার কোনো জাতে 2টো 4টাও হয়। আমরা যদি মনে করি সবগুলো থেকে গুটি হবে, সব ফল সেট হবে, তাহলে কিন্তু তা একেবারেই হবে না। গাছ তার ক্যাপাসিটি অনুযায়ী ফল ধারণ করবে। এখন ক্যাপাসিটি অনুযায়ী গাছ ফল ধারণ করলো, তারপর পোকামাকড় এসে সেটুকুকেও নষ্ট করে দিল, আলটিমেটলি দিনের শেষে কিছুই রইলো না, তাহলে কিন্তু সবটাই ব্যর্থ। তাই নিয়ন্ত্রণ ব্যবস্থা জানাটা খুবই জরুরি। এই সময় যেহেতু শোষক পোকা, হপার, থ্রিপস, মাইটস বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে, তাই ইনসেকটিসাইড এবং fungas এর বিভিন্ন রকম আক্রমণ নিয়ন্ত্রণ করার জন্য সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ফাঞ্জিসাইড ব্যবহার করা প্রয়োজন। এই সময় আমি যেটা করি, প্রতি লিটারে হাফ মিলি ইমিডাক্লোরোপিড, যেটা কনফিডেন্ট নামে বাজারে পাওয়া যায়, আর তার সাথে আমি ব্যবহার করি স্প্রিন্ট। স্প্রিন্ট হলো কার্বন ডাইজেম এবং ম্যানকোজেবের টেকনিক্যাল। কার্বন ডাইজেম সিস্টেমিক ফাঞ্জিসাইড আর ম্যানকোজেব হলো কন্ট্যাক্ট ফাঞ্জিসাইড। এই সময় যত ধরনের পোকামাকড় fungas এর আক্রমণ হবে, অলমোস্ট সমস্ত কিছুকে দমন করার মতো ব্যবস্থা এই মিশ্রণে রয়েছে। লিটারে হাফ মিলি ইমিডাক্লোরোপিডের সাথে 2 থেকে 2.5 গ্রাম স্প্রিন্ট একসাথে মিশিয়ে বাগানের সমস্ত গাছে ফুলে মুকুলে খুব সুন্দরভাবে sprey করে দিন। স্প্রেটা সকালের দিকে করলে সবচেয়ে ভালো হয়, একদম সকালে যখন সূর্যের প্রথম রোদ ওঠে এই সময়টা আপনারা sprey করে দিলেন। আর এই সময়টা চেষ্টা করবেন প্রতিদিন বিকেলে যদি বৃষ্টি না হয় তাহলে ঠান্ডা জল মুকুলে sprey করতে। শেষ বিকেলে এই কাজটা করবেন, তাহলে মুকুলগুলো সারাদিনের যে স্ট্রেস বা যে গরম ভাব তার থেকে কিন্তু মুক্তি পাবে। ছাদ বাগানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যে সমস্ত মুকুল এভাবে নিচের দিকে নুইয়ে থাকে সেগুলোতে কিন্তু fruit সেটিং বেশি হয়, আর যেগুলো সোজা উপরের দিকে থাকে সেগুলোতে কিন্তু fruit সেটিং কম হয়। কারণটাই হলো টেম্পারেচার। অত্যধিক টেম্পারেচারে মুকুলগুলো উপরের দিকে শুকিয়ে যায় বা মুকুলগুলো ঠিক ওখানে সেট হতে পারে না, এতটা টেম্পারেচার বা এতটা তাপ তারা সহ্য করতে পারে না। তাই মুকুলগুলোকে ঠান্ডা রাখার জন্য সাধারণ জল বিকেলবেলা sprey করে যাবেন। এভাবে যদি আপনারা মেনটেন করতে পারেন প্রচুর পরিমাণে গাছে ফল হবে। এই সময় খাবারেরও একটা ম্যানেজমেন্টের ব্যাপার থাকে। অনেকে বলেন দাদা জৈব সার কবে দেব? এই ফুলগুলো থেকে বা মুকুলগুলো থেকে গুটি সেট হয়ে যখন তা মার্বেল দানায় চলে আসবে বা মার্বেল সাইজ বা তার বড় হবে, সেই সময় এসে আপনারা গাছের গোড়ায় মিক্সড জৈব সার দেবেন। আর তার আগে অর্থাৎ মাটিতে জৈব সার দেওয়ার আগে আমরা কিভাবে একটা স্পেশাল ফার্টিলাইজার ডোজ দিতে পারি যাতে গাছগুলো ইনস্ট্যান্ট শক্তির যোগান পায় এবং বেশি পরিমাণে ফল ধরে রাখে, এই বিষয়ে সামনের সপ্তাহে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আশা করি এবছর সকলের ছাদ বাগানে প্রচুর পরিমাণে আম আমরা দেখতে পারবো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।